আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা সবাই কেমন আছেন? আসলে ভিডিও আবার আরেকটা ভিডিও দিচ্ছি, ভিডিও করতেছি এবং আপনাদেরকে দেওয়ার জন্য। এই যে আমাদের মাল, আরও কিছু মাল কালেকশন হয়েছে, এই মালগুলোও ভিডিও দেবো। দুই হাজার পঁচিশ ঈদের পাঞ্জাবি, এগুলো রেডি হচ্ছে মাল। বেশি বেশি দেখুন, এগুলো কাপড় হান্ড্রেড পারসেন্ট কটন, কাপড় হান্ড্রেড পারসেন্ট কটন, এর জন্য কোনো প্রবলেম নাই। কাপড় হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়, এর জন্য কোনো প্রবলেম নাই। এই হলো কাপড়, এলো পাঞ্জাবি। আমাদের কাছে অনেক কালার দেখাবো, প্রত্যেক ভিডিওতেই দেখাই, প্রত্যেকটা ভিডিওতে দেখাবো, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে কাপড় হান্ড্রেড পারসেন্ট কটন, এটা খুব স্মার্ট ডিজাইন, এগুলো সব এমব্রয়ডারি করা। হ্যাঁ, স্ল্যাব বটম, বটম সবগুলোতে স্ল্যাব বটম, কাপড় হান্ড্রেড পারসেন্ট কটন। আমাদের এখানে পাকিস্তানি কাপড়ও আছে, ইন্ডিয়ান কাপড়ও আছে। হ্যাঁ, এগুলো সবগুলোই কটন কাপড়, হান্ড্রেড পারসেন্ট কটন। দেখা হচ্ছে মালের পরিবেশ কি অবস্থা। এই যে আমরা র্যাকের উপর মাল অলরেডি ই করছি, আমরা মাল এখন থেকে শুরু করব দেওয়া, শোরুমেতে শোরুমে চলে যাব। এই সব মাল দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। আসলে মানে এত মাল যে ক্যামেরাতেও আসে না, প্রচুর মাল। আমাদের কালেকশন অনেক, এগুলো সবগুলো কালেকশন। এই জন্য আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিও করতেছি, যে দেখাই। অর্ডারও পাচ্ছি, অর্ডার দিচ্ছি, অর্ডার আমরা ফলো করছি এবং আমরা দিয়ে দিচ্ছি মাল ডেলিভারিতে। বিভিন্ন কালার আছে আমাদের কাছে, কালারের অভাব নাই, মানে হাজার হাজার কালার। এই যে এখানে আরও মাল আছে, এগুলোতে এখনও স্টক করা আছে, মাল আসছে, এগুলো এখনও রেডি করা হচ্ছে, এগুলো সব রেডি করা হচ্ছে, এগুলো সব রেডি, এগুলো রেডি হয়ে আসছে, এগুলো রেডি হচ্ছে। সবগুলো মাল, সবগুলোই মাল এগুলো রেডি হচ্ছে কমপ্লিটলি, সবগুলি দেখাচ্ছি। তো এই ভিডিওতে এই কালারগুলি বেশি যাচ্ছে, কিছু কালার আছে স্মার্ট কালার, বাচ্চাদের, বাচ্চাদের মানে দশ, আমাদের এখানে দশ থেকে বারো বছর বাচ্চাদের থেকে শুরু করে সবার পাবে। দশ, সর্বনিম্ন হচ্ছে দশ থেকে বারো বছর বয়স। এই সাইজ থেকে বড়গুলো পাবেন, ছোটো, এর ছোটো আমাদের কোনো সাইজ এখানে নাই। আপনারা অর্ডার দিলে ওইভাবে দিবেন। এই হচ্ছে আমাদের মালের পরিবেশ এবং কালেকশন। আসসালামু আলাইকুম।